নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আসছে গুরু পূর্ণিমায় এই দিন সাদা জিনিস মা লক্ষ্মীকে নিবেদন করলে কাটবে দারিদ্রতা, চুম্বকের টানে হবে টাকার পাহাড়। গুরু পূর্ণিমা তিথিতে ব্যাস পূর্ণিমাও বলা হয়। এই তিথিতে পালনীয় বিশেষ কিছু নিয়ম এবং আচার আচরণ আছে। প্রচলিত বিশ্বাস সেগুলি মেনে চললে জীবনে ধনসম্পদ ও শ্রী সৌভাগ্যের অভাব ঘটে না। সনাতনী মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি হল গুরু পূর্ণিমা। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিকে গুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন উৎসর্গ করা হয়। গুরু পূর্ণিমার তিথিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। এই তিথিতে পালনীয় বিশেষ কিছু নিয়ম এবং আচার আচরণ আছে। প্রচলিত বিশ্বাসগুলি মেনে চললে জীবনে ধনসম্পদ ও সৌভাগ্যের অভাব হবে না। এই তিথিতে বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন অবশ্যই আঁকবেন। বাড়িতে এই পদচিহ্ন কোনো ধাতব রূপ থাকলে সেটি উত্তর দিকে রেখে তার সামনে আঁকুন মা লক্ষ্মীর পদচিহ্ন। এতে দারিদ্র্য দূর হয়, ভালো হয় অর্থভাগ্য। এই গুরু পূর্ণিমার তিথিতে দেবী লক্ষ্মীর কাছে অর্পণ করুন নারকেলের তৈরি কোনো মিষ্টান্ন। গুরু পূর্ণিমার সন্ধ্যায় ধূপ দীপ সহকারে পুজো করুন চন্দ্রদেবের। খোলা জায়গায় যে কোনো সাদা খাবার প্রসাদ হিসাবে নিবেদন করুন চন্দ্রদেবকে। একটি নারকেল লাল কাপড়ে মুড়ে তাতে আটা ও সিঁদুর লাগিয়ে অর্পণ করুন চন্দ্রদেব দেবতাকে। এতে ব্যবসায় উন্নতি হয়। এই তিথিতে বেলগাছকে সুগন্ধি ধূপ ও প্রদীপ দিয়ে পুজো করলে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটে। এই তিথিতে সাধ্যমতো অন্ন বস্ত্র দান করুন দারিদ্রদের। সম্ভব হলে গঙ্গায় স্নান করুন। সত্যনারায়ণের পুজো করাও খুব শুভ এই তিথিতে। বাড়ির ওপর থেকে কুনজর প্রভাব কেটে যায়। একদিন একটি সাদা কাপড়ের ওপর মুগ ডাল, কালো তিল, কলাই, ছোলার ডাল, আটা রেখে সেটি নবগ্রহ যন্ত্রের কাছে স্থাপন করে মনে মনে মনস্কামনা বলুন। এতে গ্রহদোষ দূর হয়। নবগ্রহ যন্ত্রের তিলক কাটতে ভুলবেন না। এটি অবশ্যই করুন গুরু পূর্ণিমার দিন।
করলে আপনার সৌভাগ্য ফিরবে। গুরু পূর্ণিমার দিন অবশ্যই এই কাজটি করুন। সন্ধেবেলা বা সকালবেলায়, হ্যাঁ, কর্পূর দিয়ে মা লক্ষ্মীর আরতি করুন এবং আরতি করার পরে সেই কর্পূরের ধোঁয়া আপনার বাড়িতে চারিদিকে ছড়িয়ে দিন। তাতে আপনার বাড়ির নেগেটিভ এনার্জি সব দূরীভূত হবে। কোনো অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না, সব দূরে চলে যাবে। আপনার সাধ্য মতো ঘরে ধূপ দীপ জেলে পুজো অর্চনা করুন, পারলে ধুনো দিন। ধুনো অবশ্যই দেবেন। ধুনোর মধ্যে কর্পূর দিয়ে চারিদিকে জ্বালিয়ে দিন, তাতে বাড়িতে পজিটিভ এনার্জি বাস করবে, আপনার ঘরে সুখ শান্তি বিরাজিত করবে।